আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ ইকবাল হোসেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো hailuoai, অর্থাৎ AI জগতের চমৎকার একটি বিস্ময় হলো hailuoai. আশা করি আপনি যদি এই চল্লিশ সেকেন্ডের ভিডিওটা প্রথমে দেখে নেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আমাদের আগামী দশ থেকে পনেরো মিনিটের ক্লাসে আমরা আপনাদেরকে কি শেখাতে পারবো। তো চলুন আগে আমরা চল্লিশ সেকেন্ডের ভিডিওটা দেখে নিই। আমি ইতিপূর্বে আপনাদেরকে অনেকগুলো AI রিলেটেড ভিডিও তৈরি করে দিয়েছি, যেখানে আমি দেখিয়েছি কিভাবে আপনি টেক্সট থেকে ইমেজে রূপান্তর করতে পারবেন AI এর মাধ্যমে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি টেক্সট দিয়ে ভিডিও তৈরি করতে পারবেন। শুধু তাই নয়, আপনি চাইলে আপনার ছবি দিয়ে আপনি এটাকে লাইভ ভিডিও তৈরি করতে পারবেন। তো আমরা ইতিমধ্যে যে স্টোরিটা দেখেছি, আমি আপনাদেরকে সেম এরকম একটা স্টোরি তৈরি করে দেখাবো, তবে আমি আপনাদেরকে শর্ট ফর্মে দেখাবো। আশা করি আপনি পুরো বিষয়টা বুঝতে পারবেন। এখানে আপনারা যে গল্পটা দেখতে পাচ্ছেন আমি এটা নিজে নিজে তৈরি করেছি। যেমন এখানে আছে কি, একদিন এক রাজকন্যা স্বপ্ন দেখল সে আকাশ ছুবে আর সাগরের গভীর তলদেশে ঘুরে দেখবে। এক সোনালি সকালে সে তার সাদা পঙ্খিরাজ ঘোড়া ছড়ে আকাশের দিকে উড়ে যায়। মেঘেরা রং পাল্টাতে থাকে, সাদা, রূপালি আর সোনালি। তো এখন আমরা এখন যেটা পড়েছি দেখি আমরা এরকম কিছু একটা তৈরি করতে পারি কিনা। তো এখন আপনার লাগবে Chatgpt. আপনি যদি গল্প নিজে তৈরি করতে নাও পারেন, আপনি যদি শুধু Chatgpt গিয়ে বলবেন ভাই আমি কিছুই জানি না, তুমি আমাকে ছোট্ট একটা গল্প তৈরি করে দাও, গল্পটা হবে এইরকম এরকম, আমি তোমাকে ধারণা দিচ্ছি, সে আপনাকে ইনস্ট্যান্ট একটা গল্প তৈরি করে দিবে। তো আবার আপনি চাইলে বাংলাতে গল্পটা তৈরি করার পরে ইংরেজিতে তৈরি করে নিতে পারবেন। তাকে যদি বলেন যে তুমি আমাকে এটাকে ইংরেজিতে লিখে দাও, লিখে দিবে। তা আমি ওই বিষয়টা আপনাদেরকে দেখাচ্ছি। আর আরেকটা কথা বলি, যাদের Chatgpt সম্পর্কে টোটালি ধারণা নেই, কোনো সমস্যা নেই, আমাদের ইউটিউব চ্যানেলে already ChatGPT, DeepSeek A I, ChatGPT এগুলো সম্পর্কে ভিডিও দেওয়া আছে। আপনি চাইলে এই ডিজাইন ছাড়াও অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় শিখে নিতে পারবেন।
ধৈর্য ধরে শিখতে হবে, তাহলে আপনি অনেকগুলো বিষয় শিখতে পারবেন। ওকে, তো এখন আমরা ধরে নেওয়া যাক আমরা এই গল্পটা লিখে নিলাম। এখন আমরা Chatgpt কে বলবো, দেখো আমি তো এটা বাংলাতে লিখেছি, তুমি এখন আমাকে এটাকে ইংরেজিতে গল্পটা তৈরি করে দাও, দেখি সে কি করে। তো এটার জন্য তাকে একটা ডিরেকশন দিতে হবে, নির্দেশনা। নির্দেশনা কি আমি নিচে লিখে রেখেছি, এই যে এখানে লেখা আছে এই গল্পের প্রম্পট লিখে দাও ইংরেজিতে, এটি হাইলু AI দিয়ে তৈরি করার জন্য ছোট করে ভিডিও প্রম্পট লিখে দাও পাঁচটি। আমি তাকে আর একটু বাড়িয়ে একটা মানে সাজেশন দিয়েছি, তুমি আমাকে ভিডিওর প্রম্পটও লিখে দিবে। তো এই লাইনটা দিয়ে আমরা করব। তো এটার জন্য আমরা এটা পুরোটাকে কপি করে নিব এখান থেকে। এই যে আমরা এখান থেকে এটাকে কপি করলাম। ওকে, কপি করার পর এই যে আমরা এটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখন আমরা এটা থেকে কপি করে নিব। ওকে, এখন আমরা Chatgpt তে যাব, এখানে ট্যাবে নতুন ট্যাবে ক্লিক করব, এখানে লিখব Chatgpt, C H A T chat, এই যে Chatgpt আমরা এখানে ক্লিক করব। আমরা এইখানে এই যে Chatgpt ডট কম আমরা মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে সাথে সাথে দেখেন Chatgpt র চ্যাট বক্সটা ওপেন হয়ে গেছে। এই লেখাটাকে পেস্ট করে দিব, মাউসের রাইট বাটনে ক্লিক করে এই লেখাটাকে এখানে পেস্ট করে দিলাম। আর কোনো কাজ নেই। এখন আমরা তাকে এখানে ক্লিক করলে সে আমাদের ইচ্ছা অনুযায়ী কাজটা করে দিবে। কাজটা কি করে দিবে, এই যে আমি বলেছি উপরে যে গল্পটা, এই গল্পের প্রম্পট লিখে দাও ইংরেজিতে, এটি হাইলু AI দিয়ে তৈরি করার জন্য ছোট করে ভিডিও প্রম্পট লিখে দাও ফার্স্টে। আশা করি বুঝতে পেরেছেন। তো এখন আমরা এখানে ক্লিক করব। ওকে, এখন তার কাজ শুরু, সে লিখে দিচ্ছে। দেখেন এই যে এক নাম্বার ফর্ম, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার। এখন আমরা এখান থেকে এই লেখাটাকে নিয়ে সরাসরি ডিজাইন করে ফেলবো। এটার জন্য আমরা সাপোজ আমরা এই অংশটাকে কপি করব, মাউসের রাইট বাটন এখানে কপি করলাম। এখন আমরা হাইলু এতে যাব, এটার জন্য এখানে ক্লিক করব, এখানে লিখব এইচ এ আই। দেখেন হাই লেখার সাথে সাথে কিন্তু আমাকে সাজেস্ট করতেছে যে আমি কি hailuoai কে খোঁজ করতেছি। হ্যাঁ, এই যে আমরা এটা লিখলেই চলে আসবে। মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করলাম, ওকে ফাইন, দেখেন এখানে চলে আসলো। তো আমরা মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব। ওকে, ক্লিক করার সাথে সাথে দেখেন সে আমাদের সামনে হাজির হয়ে গেল। এখন আমাদের কিচ্ছু করতে হবে না, শুধু দুই তিনটা ক্লিক দিয়ে একটা অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে, এটাই কাজ। এরপর আমাদের ডিজাইনটা তৈরি হয়ে যাবে। তো এটার জন্য যেমন এখানে সাইন ইন লেখা আছে, মাউসের লেফট বাটন দ্বারা আমরা এখানে ক্লিক করব প্রথমে, এরপরে কন্টিনিউ উইথ গুগল এখানে ক্লিক করব, এরপরে আবারও ক্লিক করব।
আবারও এখানে ক্লিক করব। ওকে ফাইন, আমাদের এটা হয়ে গেছে। এখন আমরা এখানে ক্রসে ক্লিক করব। দেখেন আমাদের চমৎকার কিন্তু হয়ে গেছে। এখন আমাদেরকে সে কিছু গিফট করেছে, যে আমাদেরকে সে এগারোশো ক্রেডিট দিয়েছে, যে আমরা চাইলে এই সফটওয়্যারটা ইউজ করে এগারোশো ক্রেডিট দিয়ে আমরা ডিজাইনগুলো করে নিতে পারবো। আপনি প্রতিটা ডিজাইন করার সাথে সাথে সে তিরিশ ক্রেডিট কেটে নিবে। তো আমাদেরকে এগারোশো দিয়েছে, মোটামুটি অনেক ভালোই দিয়েছে, আমরা এটা ব্যবহার করতে পারি। এরপরও যদি চান যে আপনি আরও অনেক বেশি কিছু করবেন, তখন আপনি আপগ্রেড করে নেবেন এখান থেকে। তো আমরা এখন ফ্রিটাই ব্যবহার করি। আর একটা মজার বিষয় হচ্ছে, আপনার যদি একাধিক জিমেল থাকে তাহলে তো কথাই নেই, আপনি একটা জিমেল দিয়ে ব্যবহার করার পরে ফ্রিতে আবার আরেকটা জিমেল দিয়ে ব্যবহার করতে পারবেন। তো এখন আমরা যে লেখাটা নিয়ে এসেছি এটা এখানে রাখবো, মাউসের রাইট বাটনে ক্লিক করব, পেস্ট করে দিব। দেখি সে কি তৈরি করে দেয় আমাদেরকে। এখানে জাস্ট ক্রিয়েট, এখানে ক্লিক করব। ওকে, এখন তার কাজ শুরু। এই যে প্রসেসিং হচ্ছে। ওয়াও, চমৎকার। তাহলে আমাদের এটা হান্ড্রেড পার্সেন্ট হওয়ার পরে চলে আসলো। আমরা একটু ক্লিক করে দেখি কেমন হয়েছে। এখানে ক্লিক করব। অসাধারণ, রাজকুমারী কিন্তু ঘোড়া নিয়ে চলে আসলো। দেখেন কি চমৎকার। তা আপনি চাইলে এভাবে প্রত্যেকটা পার্ট এভাবে তৈরি করে, মূলত আপনি চাইলে এটাকে শর্ট ভিডিও হিসাবে ছোট করে তৈরি করতে পারেন। আবার আপনি চাইলে এই একটা একটা পার্ট তৈরি করে আপনি এটাকে বড় করে একটা ভিডিও তৈরি করতে পারেন। এবং কি আপনি ভিডিওটা তৈরি করার পরে চাইলে আপনি ভয়েস ওভার দিতে পারেন, তাহলে অনেক চমৎকার হবে। বর্তমানে এরকম ডিজাইনগুলো করে, অর্থাৎ এরকম ভিডিও তৈরি করে অনেকে ইউটিউব থেকে আর্ন করতেছে এবং তারা প্রচুর পরিমাণে ইনকাম করতেছে। তো আপনি কোনো পরিশ্রম ছাড়াই আপনার আইডিয়া দিয়ে আপনি মূলত এরকম ভিডিওগুলো চমৎকারভাবে তৈরি করতে পারেন, যেখানে আপনার কোনো পরিশ্রম নেই। তো দেখেন এখন আমরা এটাকে ডাউনলোড করে নেব। তো ডাউনলোড করার জন্য যে কাজটা করতে হবে, আমরা এইখানে যে ডাউনলোড, এখানে মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব। এখন এটা আমাদের ডাউনলোড ফোল্ডারে রয়েছে, আমরা সেখানে দেখে নিতে পারি। ওকে, তো এখন আমরা তো একটা ডাউ একটা তৈরি করলাম, এখন আমি আরও একটা তৈরি করে দেখাবো। ওকে, আমরা এখানে ব্যাকে এখানে ক্লিক করব। আপনি চাইলে রিক্রিয়েট, আপনি পুনরায় আবার এটা তৈরি করতে পারেন। আবার আমরা এখানে একবার শুরু থেকে করব, মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব, এই যে আগের পজিশনে চলে আসলাম। আবার এখানে ক্লিক করব, ওকে, একদম শুরু থেকে চলে আসলাম।
তো এখন এখানে লেখাই আছে type your idea, click create to get a video, মানে আপনার ধারণা কি আছে এটা লেখেন এখানে, তাহলে এটা আপনার ভিডিওতে রূপান্তর হবে, তৈরি হবে। ওকে, এখন আমরা আমাদের এই যে প্রথম যে স্লাইড আমরা লিখেছিলাম, অর্থাৎ আমরা যে Chatgpt দিয়ে প্রথম যে লাইনটা তৈরি করেছি, এটা দিয়ে অলরেডি আমাদের একটা ভিডিও তৈরি হয়ে গেল। এখন আমরা দ্বিতীয় লাইন দিয়ে আরেকটা ভিডিও তৈরি করব। ওকে, মাউসের রাইট বাটনে ক্লিক করে কপি, কপি করব। এখন আমরা আবার এখানে ক্লিক করব, আবার এখানে ক্লিক করে মাউসের রাইট বাটনে ক্লিক করে এখানে পেস্ট করে দেব, আবার এখানে ক্রিয়েটে ক্লিক করব। এখন আমাদের আর কাজ নেই, এখন তার কাজ সে নিজে করে নেবে, জাস্ট একটু ওয়েট করতে হবে। তো দেখেন এটা হান্ড্রেড পারসেন্ট তৈরি হয়ে গেলে আমাদের ভিডিওটা তৈরি হয়ে যাবে। এখন আমি এই ফাঁকে আরেকটা কথা বলি, আপনি এখান থেকে এই যে ইমেজ টু ভিডিও, আপনি যদি এখানে ইমেজ দেন, ইমেজ থেকে ভিডিও তৈরি করতে পারবেন। text to video, এখন আমরা টেক্সট থেকে ভিডিও তৈরি করতেছি, চমৎকার। এখন আমরা এটাকে প্লে করে দেখি। দেখেন রাজকুমারী সবাইকে নিয়ে গল্প করতেছে। তা আপনি এগুলাকে ভয়েস ওভার দিয়ে একটা একটা করে পার্ট তৈরি করে নিতে পারবেন। এখানে ক্লিক করব। ওকে, এখানে ক্লিক করার পর এখানে ডাউনলোড হয়ে গেল। তো এখন আমরা পরপর দুইটা ভিডিও তৈরি করলাম। আমি আপনাদেরকে আরেকটা বিষয় দেখাই। এই যেমন আমাদের গল্পটা কিন্তু শেষ হয়নি, এখানে আপনি পরবর্তী পার্টটাকে এভাবে কপি করে নিয়ে ওইখানে তৈরি করতে পারবেন, এরপর এভাবে তৈরি করতে পারবেন প্রত্যেকটা পার্ট। তা আমি জাস্ট আপনাদেরকে নিয়মটা দেখাচ্ছি, আর বাকিটা আপনারা করে নিতে পারবেন। এখন আমরা যে দুইটা তৈরি করেছি, এই যে আমাদের এই একটা, এই হলো আরেকটা, দুইটা। তো এই দুইটা আমাদের আমরা যে সেভ করলাম হলো কিনা আমরা সেটা দেখব। এটাকে মিনিমাইজ করে আমরা সরাসরি দিস পিসিতে যাব, দিস পিসিতে ডাউনলোডে যাব। ওকে, দেখেন এখানে দুইটা ভিডিও আছে। এই যে প্রথম ভিডিওটা, এটা হচ্ছে প্রথম ভিডিওটা, আর এরপরে এটা হচ্ছে দ্বিতীয় ভিডিওটা। তো আমরা যখন এটাকে মিউজিক দিব, ভয়েস ওভার করব, তখন কিন্তু আমাদের ভিডিওটা অনেক চমৎকার হবে। এখন আমরা ক্রিয়েট ভিডিও, মাউসের লেফট বাটন দ্বারা এই যে এখানে দুইটা অংশ আছে, একটা হচ্ছে ক্রিয়েট ভিডিও, ক্রিয়েট ইমেজ। আপনি চাইলে লেখা দিয়ে ইমেজও তৈরি করতে পারবেন। তো আমরা যেমন কিভাবে ইমেজ তৈরি করতে পারি, মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব। ওকে, ক্লিক করার পরে আপনি এখানে একটা লেখা দিলে মূলত সে ইমেজ তৈরি করে দিবে। সেম ওয়েতে আগের মতো করে আপনি জাস্ট এখানে দেওয়ার পরে আপনি এখানে জেনারেট ক্লিক করলে মূলত এখানে তৈরি করে দিবে। ওকে, তাহলে আশা করি এটা আর বেশি বোঝানোর দরকার নেই। এখন আমরা ভিডিওতে ক্লিক করি, আবার আমরা ব্যাকে যাব।
এখন আমরা ভিডিওতে ক্লিক করব, ক্রিয়েট ভিডিও, মাউসের লেফট বাটন ধরে এখানে ক্লিক করলাম, ওকে। এখন এখানে দেখা যাচ্ছে কি আমরা এতক্ষণ লেখা দিয়ে ভিডিও তৈরি করেছি, এটা হচ্ছে টেক্সট টু ভিডিও। এখন আমরা ইমেজ টু ভিডিও, যে কোনো একটা ইমেজ দিয়ে আমরা ভিডিও তৈরি করব, সেটার জন্য মাউসের লেফট বাটন ধরে এখানে ক্লিক করব, ওকে। অর্থাৎ আমরা যে কোনো একটা পদ্ধতিতে এখানে ড্রাগ করে এনে ছেড়ে দিতে পারি, পেস্ট করতে পারি, তারপর ক্লিক করে আমরা আমাদের কম্পিউটার থেকে যে কোনো একটা ইমেজ এনে আমরা এটাকে ভিডিওতে রূপান্তর করতে পারি। তো মাউসের লেফট বাটন ধরে আমি এখানে ক্লিক করলাম, ধরে নেওয়া যাক আমরা এই ছবিটা নিব, মাউসের লেফট বাটন ধরে এখানে ক্লিক করলাম, ওকে। এখানে ক্লিক করার পরে এখন আমি আপনাদেরকে আরও একটা কথা বলি, এই যে আপনি যে ইমেজটা এখানে দেখতে পাচ্ছেন, আপনি চাইলে এখানে নিচে একটা লেখা লিখে দিতে পারেন যে এটার ক্যারেক্টারটা কি হবে, সে কি করতে চায়, কোন এক ধরনের ক্যারেক্টার লিখে দিলে কিন্তু আপনার ইমেজটা সেইভাবে সে মুভ করিয়ে দিবে, অর্থাৎ এটাকে লাইভ ইমেজ হিসেবে তৈরি করে দিবে। তো আমি এই মুহূর্তে আর এত বেশি কিছু বেশি কিছু লিখতেছি না, জাস্ট আমি এখানে এই যে মাউসের লেফট বাটন দ্বারা এই যে থার্টি ক্রেডিট এখানে ক্লিক করব, তো আমাদের এখানে মাইনাস হবে। এখানে ক্লিক করলে তাইলে আমাদের এটা মুভ করা করে দেখাবে। মাউসের লেফট বাটন দ্বারা আমরা এখানে ক্লিক করলাম, ক্রিয়েটিং তৈরি হচ্ছে, এই দেখেন এখানে তৈরি হচ্ছে, দেখেন। তো দেখেন আমাদের ইমেজ থেকে কিন্তু আমাদের ভিডিওটা হয়ে গেছে। এখানে ক্লিক করব, দেখেন দেখেন কি চমৎকারভাবে কিন্তু আমার ভিডিওটা মুভ করতেছে, মনে যেন একদম বাস্তব। আসলে মূলত এটা ইমেজ থেকে কিন্তু এভাবে করা হয়েছে। তা আশা করি বুঝতে পেরেছেন। আপনি এখন আপনি যে মোডে এটাকে মুভ করাতে চান, অর্থাৎ এটাকে লাইভ ভিডিও তৈরি করতেছেন, তাহলে আপনি এটাকে করতে পারবেন। তা আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এখন আমি আপনাদেরকে এটার পাশাপাশি আরও একটা জিনিস শিখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আমরা এই ছোট ছোট পার্টগুলো দিয়ে কিভাবে একটা ভিডিও তৈরি করতে পারি তার একটা এক্সাম্পল আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা এখান থেকে ক্রস করে বের হয়ে যাব। তো এটার জন্য আমরা এই যে ফিল্মোরা, এই যে আমার একটা সফটওয়্যার আছে ফিল্মোরা ইলেভেন, আপনারা ফিল্মোরা ভিডিও এডিটিংয়ের মাধ্যমে চাইলে আপনি ছোট ছোট পার্টগুলো কিন্তু একটা একটা স্টোরিতে রূপান্তর করতে পারেন। সাপোজ আমরা এখানে ক্লিক করব, অলরেডি আমার ওপেন আছে, এখানে ক্লিক করব, ওকে। এখানে ক্লিক করার পরে আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। তো এই এখানে যে ইন্টারফেসটা আসছে, আমি জাস্ট সিম্পলি আপনাদেরকে ধারণা দিচ্ছি। আপনি যদি Filmora related Filmora video editing শিখতে চান, আমাদের আটটি ক্লাস আছে ফিল্মোরা ভিডিও এডিটিংয়ের উপরে, বেসিক থেকে একদম অ্যাডভান্স লেভেলের ভিডিও এডিটিং আপনি শিখতে পারবেন। তা আমি যদি এখন আপনাকে ডিটেলস শেখাতে যাই তাহলে অনেক বেশি সময় দরকার, এই ক্লাসটা অনেক বেশি বড় হয়ে যাবে। আমি সিম্পলি জাস্ট একটা ভিডিও আমরা কীভাবে তৈরি করতে পারি সে বিষয়টা দেখাবো। আর আপনি যদি বিস্তারিত শিখতে চান তাহলে আমাদের চ্যানেলে প্লেলিস্ট রয়েছে, আপনি সেখান থেকে শিখতে পারবেন।
ওকে, এখন আমরা এখানে লেখা আছে drop your video clips, image or audio here or click here to import media. অর্থাৎ আপনি এখান থেকে ধরে এনে এখানে ছেড়ে দিতে পারবেন, অথবা এখানে ক্লিক করে আপনি আপনার ইম্পোর্ট মিডিয়াগুলো এখানে নিয়ে আসতে পারবেন। মাউসের লেফট বাটন দ্বারা আমরা এখানে ক্লিক করব, এখানে ক্লিক করার পর আমরা ডাউনলোড এখানে ক্লিক করব। এই যে দেখেন আমাদের দুইটা পার্ট আছে ভিডিওর, প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট। তা আমরা এগুলোকে রিনেম করে নিতে পারি, তাহলে আমাদের কাজের সুবিধার্থে আমরা প্রথম পার্টটা কি তৈরি করলাম, দ্বিতীয় পার্টটা কি তৈরি করলাম মনে থাকবে। সাপোজ মাউসের রাইট বাটনে এখানে ক্লিক করে আমরা এই যে রিনেম, এটাকে সাপোজ ধরে নেওয়া যাক আমরা এ দিলাম, বাইরে ক্লিক করব, এটাকে দিব ভি, রিনেম করব, ধরে নেওয়া যাক এটাকে দিলাম ভি, আবার বাইরে ক্লিক করব। এখান থেকে এভাবে সিলেক্ট করে নিলাম মাউসের লেফট বাটন দ্বারা, এখন অফেনে ক্লিক করব, দুইটা চলে আসলো, ফাইন। এখন আমরা এইখানে ক্লিক করব, ওকে, সিলেকশনটা চলে গেল। এখন আমরা পার্ট এ এটাকে ধরে টেনে ধরে এনে এখানে ছেড়ে দিব। এটাকে বলা হয় টাইমলাইন। এখানে আমাদের অপারেশন, কাটা ছিঁড়া যত ধরনের কাজ আছে সবগুলো এখানে হবে, আর ডিসপ্লে হবে এখানে। ওকে, আমরা এখানে রাখার পর আমাদেরকে বলতেছে যে কি আমরা কোন রেজুলেশন এটাকে রাখবো। তো এখানে ডিফল্ট হিসাবে এটা দেখাচ্ছে, আমরা এটা এতে রাখবো উনিশশো বিশ হাজার আশি। এটা ইউটিউবে, ফেসবুকে সব জায়গায় এটার জন্য পারফেক্ট। তা আমরা মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব, ওকে, এই ফরম্যাটে থাকবে। এখন আমাদের দ্বিতীয় পার্টটা মাউসের লেফট বাটন দ্বারা ধরে টেনে এনে এখানে ছেড়ে দিব, এটাও এখানে দেখাবে। এখন প্রশ্ন হচ্ছে প্রথমটা দেখাচ্ছে, দ্বিতীয়টা দেখা যাচ্ছে না কেন? আমি সেটা দেখাচ্ছি। এই যে এখানে লম্বা একটা বার দেখা যাচ্ছে, এটাকে বলা হয় প্লে হেড। এটা আপনি যেটার উপর রাখবেন সেটা দেখা যাবে। মাউসের লেফট বাটন দ্বারা আমি এটাকে ধরে এখানে রাখলাম, দেখেন পরবর্তী পার্টটা দেখা যাচ্ছে। আর প্রথম পার্টটা হচ্ছে এই যে এই পার্টটা। তাহলে এখন আমরা এখান থেকে প্রথম থেকে প্লে করলে, যদি আমরা এখান থেকে প্লে করি তাহলে দেখা যাচ্ছে যে আমাদের প্রথম পার্টটা চলতেছে, এরপরে এই যে দ্বিতীয় পার্ট চলে আসলো। Okay, fine. তো এভাবে করে আপনি এটা ডিউরেশন যত মিনিট রাখতে চান আপনি এভাবে ভিডিওটা তৈরি করতে পারবেন। ফাইন। এখন আমি আপনাদেরকে আরেকটা জিনিস বলি। এখানে একটা জিনিস লক্ষ্য করবেন, এই যে এখানে ওয়াটার মার্ক আছে, অর্থাৎ তারা আপনাকে ভিডিওটা তৈরি করে দিয়েছে কিন্তু তাদের ওয়াটারমার্কটা রয়ে গেছে। আপনি যদি তাদের পেড সার্ভিস কিনেন তাহলে আপনাকে ওয়াটারমার্ক ছাড়া ভিডিওটা ডাউনলোড করতে দিবে। তো আমরা একটু চালাই করে নিব।
সেক্ষেত্রে আমরা তার ওয়াটারমার্কটাকে একটু মুছে দিব, তাহলে তো ঝামেলা মিট হয়ে গেল। ওকে, তো এখন আমরা কি করব, একটা কাজ করব, সেটা হচ্ছে আমরা ইফেক্ট মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে আবার এখানে সার্চ বারে ক্লিক করব, blur, B L U R, blur, blur লিখে আমরা এন্টার করব। ওকে, এখন ব্লারের উপর অনেক রকমের ব্লার এখানে আছে, তো আমাদের সব ধরনের ব্লারগুলোর দরকার নেই। মোজাইক, এই যে মাউসের লেফট বাটন দ্বারা আমরা এখানে ক্লিক করব। এই দেখছেন এটা ছোট্ট একটা অংশ দেখা যাচ্ছে, তো আমরা এই মোজাইকটা ব্যবহার করব। মাউসের লেফট বাটন দ্বারা এটাকে ধরে এখানে টেনে এনে এখানে ছেড়ে দিলাম, আবার এটাকে ধরে এখানে এনে টেনে এনে এখানে ছেড়ে দিলাম। তো এখন প্রথম পার্টে আমাদের প্লে হেডটা রয়েছে। এখন আমরা এটাকে এই প্রথম পার্টে যেহেতু এটা সিলেক্ট করা আছে, এখানে আমরা সিলেক্ট করলাম। এখন এটাকে আমরা এক পাশে মাউসের লেফট বাটন দ্বারা ধরে টেনে এনে ছেড়ে দিব। দেখেন এটা এখানে চলে আসলো। তা আমরা ব্লারটা আর একটু ছোট করে নিব এইভাবে করে। ওকে, আবার আপনি চাইলে এই যে নিচের অংশটা মাউসের লেফট বাটন দ্বারা ধরে টানলে এভাবে বড় হবে, উপরের দিকে টানলে ছোট হবে। ওকে, আমরা পরিমাণ মতো রাখলাম। ওকে, এখন আমরা এটাকে একটু সাইডে মাউসের লেফট বাটন দ্বারা ধরে টেনে দিলাম। ওকে, জাস্ট আমাদের লেখাটা মুছলেই হলো। ওকে, আবার এটাকে একটু ছোট করে নিলাম একটু। ওকে, টেনে দিলাম। এখন আমরা ভিডিওটা প্লে করব, তাহলে আপনারা দেখবেন এখানে তেমন বোঝা যাচ্ছে না। আবার আপনি চাইলে এটাকে কম বেশি করতে পারবেন, আমি সেটাও দেখাচ্ছি। ধরে নেওয়া যাক আমরা এখানে এই প্লেটা রাখলাম, মাউসের লেফট বাটন দ্বারা এখানে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পরে এই যে ইফেক্ট, মাউসের লেফট বাটন দ্বারা ইফেক্টে ক্লিক করব। এখন আপনি ব্লারের অংশটাকে কম বেশি করতে পারবেন। এখানে ফিফটি পার্সেন্ট আছে, আপনি চাইলে হান্ড্রেড পার্সেন্ট করতে পারেন, আবার কমিয়ে দিতে পারেন। একবার কমিয়ে দিলে দেখা যাচ্ছে হালকা ব্লার দিলেও দিতে পারেন। এই যে হালকা, আমরা এখানে বারো পার্সেন্ট, এখানে তেরো পার্সেন্ট দেখা যাচ্ছে। তো আমরা এখানে ধরে নেওয়া যাক দশ পার্সেন্ট রাখলাম। ওকে, দশ পার্সেন্ট রাখলেও চলবে। ওকে করে দিব। এখন আমরা প্লেটাকে ধরে এখানে এনে ছেড়ে দিলাম। এখন আমরা একটু বড় করে দেখি। এখানে মাউসের লেফট বাটন দ্বারা ক্লিক করলাম। এখন আমরা এই যে প্লেতে ক্লিক করব। রাজকুমারী আকাশে উঠতেছে, আকাশে রাজপ্রাসাদ সবগুলোই দেখা যাচ্ছে। তো আশা করি বুঝতে পেরেছেন আমরা কিভাবে এটাকে ফ্রিতে ব্যবহার করতে পারবো। এখন আমাদের সর্বশেষ যে বিষয়টা সেটা হচ্ছে আমরা এটাকে কিভাবে এক্সপোর্ট করব। মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব। ওকে, এখানে ক্লিক করার পরে এখানে বলতেছে ভিডিওটার নেম কি তুমি চেঞ্জ করবে? তা আমরা বললাম যে না, চেঞ্জ করবো না, এটাই থাক। এরপরে কোথায় সেভ করব লোকেশনটা বলার জন্য বলতেছে। তা আমরা মাউসের লেফট বাটন দ্বারা এই ফাইল এখানে ক্লিক করব।
ধরে নেওয়া যাক আমরা বাইরে, এই যে খালি জায়গা বাইরে এখানে সেভ করব। তো এখানে সিলেক্ট ফোল্ডার এটাতে ক্লিক করব। ওকে, এখন এই যে ভিডিও ওই যে ওই জায়গায় যাবে। ওকে, আর কিছু আমরা এখানে পরিবর্তন করব কিনা বলতেছে, তো যেভাবে সেভাবে থাকবে। এখন আমরা মাউসের লেফট বাটন দ্বারা এক্সপোর্ট এখানে ক্লিক করব। ছোট ভিডিওর জন্য খুব দ্রুত এক্সপোর্ট হয়ে যাচ্ছে। ওকে ফাইন, এই যে ওপেন ফোল্ডার সাকসেসফুল হয়ে গেল। এখন আমরা এখানে ক্রস করে দিব। আমরা চাইলে এটা কেটে বের হয়ে যেতে পারে, তো আমরা এখানে মিনিমাইজ করে বের হয়ে যাব। বের হয়ে আমি আপনাদের মূলত ভিডিওটা এক্সপোর্ট হয়েছে কিনা সেটা দেখাবো। মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব। ওকে, আমরা এখন যাব এই যে এখানে মাউসের লেফট বাটনে ক্লিক করব। এই যে আমি একটু আগে দেখাইছি এখানে মাই ভিডিও, এই যে ভিডিওটা এখানে চলে আসলো। এবং এখন যদি আমরা মাউসের লেফট বাটন দ্বারা এখানে প্লে করি, দেখবেন ভিডিওটা পুরোটা কিন্তু রান করতেছে। ঠিক আছে, এই যে চমৎকারভাবে কিন্তু ভিডিওটা তৈরি হয়ে গেল। আপনি যদি এইরকম AI রিলেটেড আরও চমৎকার কিছু ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা প্রতিনিয়ত AI রিলেটেড ভিডিওগুলো আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করি। এছাড়া আপনি ডিজিটাল মার্কেটিং এবং গ্রাফিক ডিজাইনের উপরে অনেকগুলো কোর্স আছে আমাদের ইউটিউব চ্যানেলে, আপনি চাইলে এগুলো দেখে নিতে পারেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।